স্বাগতম শীতল বিকেলে। একটা কথা আপনাদের বলি যে জ্যোতিষ অনুষ্ঠানের মধ্যে সমস্যা নিয়েই তো ফোন টোনগুলো আপনারা করেন, সমাধানের একটা ব্যাপার থাকে। প্রথমেই আপনাদের কাছে করজোরে ক্ষমা চেয়ে নেব এই বলে যে CTVN আজ বলে না, চিরকালই CTVN-এ কোনো দর্শক ফোন করছেন তার সমস্যার দিকটাকে তুলে ধরবার জন্য। এখন একটা যে কোনো সমস্যা থেকে তাকে কি করতে, মানে ডাক্তারবাবুর কাছে গিয়ে হলো, মানে পাড়ার ডাক্তারবাবুর কাছে গেলেও তিনি প্রেশারটা চেক করবেন, এটা চেক করবেন, ওটা চেক করবেন। সেরকম এখান থেকে আপনাকে ছুঁয়ে দেওয়া যাবে যে আপনার এই প্রবলেম, এটা এটার জন্য প্রবলেমটা হচ্ছে। সলিউশনের ব্যাপারটা কিন্তু একেবারেই আপনাদের বলি যে তার কাছে ব্যক্তিগতভাবে গিয়ে আপনাদের সমাধানটা করে আসতে হবে। তার কারণটা হচ্ছে তিনি ভারতবর্ষের অন্যতম প্রসিদ্ধ জ্যোতিষী, তার একটা সম্মান রয়েছে। আজকের দিনে বহু মানুষ তাকে প্রণাম করেন, বিখ্যাত লোকেদের সঙ্গে তার ওঠা বসা ছিল, আজও আছে। এবং তাকে যে আমরা আমাদের চ্যানেলে ফেরত নিয়ে আসতে পেরেছি হাজারো ব্যস্ততার মধ্যে, মাঝখানে তিনি বেশ কিছুদিন লেখালেখির কাজে ব্যস্ত ছিলেন, তা সেটা সেরেও CTVN-এ আমরা যে তাকে প্রত্যেক সোমবার রাত্রি 9টা এবং বুধবার বিকেল 4টেতে পাচ্ছি, এই প্রাপ্তি কিন্তু আমাদের মস্ত বড়। কারণ এই শ্রদ্ধেয় ব্যক্তিত্বের নাম শ্রী ভৃগু অনাদি। নমস্কার।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজকে একটা সরাসরি ফোন ইন প্রোগ্রাম। আপনি সমস্যার কথা বলবেন, এখান থেকে যতটুকু পারি শেয়ার করব যে সমস্যাটা কেন তৈরি হচ্ছে বা আদৌ এই সমস্যাতে কীভাবে বেরোতে পারেন।
কিন্তু পার্মানেন্ট সলিউশনের জন্য, কারণ অনেক কিছু লাগে, দেখতে গেলে কি 2 মিনিটে মানুষের যদি ভাগ্য বদলে যায় যেত তাহলে পৃথিবীতে কোনো সমস্যাই থাকতো না। তাহলে বক্তব্য হচ্ছে পুরো তার নাম লাগে, তার বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, সে কত নম্বর সন্তান, তারপর দুটো হাতের ছবি, তার সঙ্গে date of birth, place of birth, time of birth. কারণ কোথাও যদি ভুল থাকে, কোনো জায়গা থেকেই যেন সে ভুলটা না হয়, পারফেকশনের জন্য সেই জায়গাগুলোর প্রয়োজন হয়। মিনিমাম যে এবারে যারা এসেছেন আধ ঘন্টা থেকে 40 মিনিট টাইম লাগে তারা জানেন, কিন্তু
না, তাছাড়াও আপনার আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনি কাউন্সিলিংটা করেন, যে এর ভাবনাটা কি, কোন দিকে টার্ন করতে চাইছে।
সে তো করতে হবে। একটা বাচ্চাকে তো বললাম এটা করুন হয়ে যাবে তা না, রাস্তাটা তাকে দেখাতে হবে, এইটা করুন আর এই দিনটা করুন, তাহলে আপনার সাকসেস আসবে।
হ্যাঁ,
এইভাবে দিতে হয়। ফোনটা নিয়ে নিন।
একটা ফোন নিয়ে নিই ভৃগুদা, তারপর আলোচনায় ঢুকছি। হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো,
নমস্কার,
নমস্কার স্যার।
বলুন।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
স্যার আমার নাম সবিতা মাহাতো, আমি কলকাতা কসবা থেকে বলছি, রুবি হসপিটালের সামনে ওখান থেকে।
হুম হুম কার জন্য?
হ্যাঁ, আমি আমার ছেলে সম্বন্ধে জানতে চাই, ওর বিয়ের
ছেলের নামটা আগে বলুন,
ছেলের নামটা কি?
এর নাম Shubhankar Mahato।
Date of birth, জন্ম তারিখ।
ডেট অফ বার্থ 12ই ডিসেম্বরের 12, এই 16 তারিখ 92 সাল।
16ই ডিসেম্বর 1992, 92,
16 ডিসেম্বর। ঘাবড়ে যাচ্ছেন কেন? আমরা খুব ভালো লোক।
হ্যাঁ,
সময়টা বলুন,
সময় 7টা 22 মিনিট
সকাল না রাত্রি?
রাত্রি, সন্ধে 7টা 22 মিনিট।
7টা 22।
22।
জন্মস্থান কোথায়?
কোথায় জন্মেছে?
এই Park Circus Chittaranjan hospital.
হসপিটালে হয়েছে।
Chittaranjan হাসপাতালে।
তাহলে 16ই ডিসেম্বর 1992, বুধবার ছিল, জন্মবার বুধবার।
হ্যাঁ, বুধবার ছিল।
প্রশ্নটা হচ্ছে ওর বিয়েটা কবে হবে, এই তো প্রশ্ন, তো
হ্যাঁ হ্যাঁ, মানে কথা হয়ে আবার মানে
কি
কেটে যাচ্ছে।
কেটে যায়। হ্যাঁ
বুঝতে পেরেছি। ও রাশি লগ্ন তো জানেন তো, একটু বলে দিই। ওর সিংহ হচ্ছে রাশি, আর লগ্নটা হচ্ছে কর্কট হচ্ছে লগ্ন।
হ্যাঁ, সিংহ রাশি।
ওর মঙ্গল কিন্তু নিচস্থ আছে, লগ্নে মঙ্গল নিচস্থ। ছক বিচার করে তারপরে বিয়ে দেবেন কিন্তু, তার এটা মাঙ্গলিকের ছক এবং 100% মাঙ্গলিক। কারণ আপনি মা, ছেলে তো মেয়েরা হলে অনেক সব চাকরি সূত্রে হাজব্যান্ডের কাছে থাকে, কিন্তু যে আসবে সে আমার একটা বৌমা হবে।
হুম হুম
ওই জন্য ও কিন্তু যখন মানে বউ আসবে একসাথে, আপনারা ওরা একসাথে থাকতে হয়।
হ্যাঁ
লগ্ন থেকে দেহ গৃহ বাড়ি পরিবেশ ধরা হয়। তা আজকে যদি চাকরি বাইরে করতো তাহলে বলতাম বিয়ে হয়ে গেলে আপনার 9 মাসে 6 মাসে আসবে, ওকে পাঠিয়ে দিন, কিন্তু ও আপনার কাছেই থাকবে। কিন্তু সেই পয়েন্ট অফ ভিউ থেকে ছক বিচার করে দেবেন, নাহলে সব থেকে বেশি কন্ট্রাডিকশান আপনার সাথে হবে,
হ্যাঁ।
বাবা,
আর আপনার সাথে হওয়ার জন্য ওদের মধ্যে বিবাহ বিচ্ছেদটা হবে। এগুলো এক একটা জায়গায় এক একটা এফেক্ট হয়।
হ্যাঁ, এটা নতুন শুনলাম।
লগ্ন থেকে দেহ গৃহ বাড়ি পরিবেশ এগুলোকে ধরা। আমরা বলি না চাকরির জন্য বাইরে যান, কেন বলি? ছকের তার প্রভাবগুলো আলাদা থাকে। এবার ছকের কোন টাইমটা বিয়ের আইডিয়াল টাইম সেটা একটু বলে দিচ্ছি, দিদিভাই ধরুন দেখে দিচ্ছি।
হ্যাঁ,
তাও কোন কোন রাশি লগ্ন দেখবেন সেটাও না সংক্ষেপে বলে দেওয়ার চেষ্টা করব। কিছু কিছু জিনিস খেয়াল হবে। বুধের দশা চলে গেছে, আচ্ছা শনির দশা আর পরে 33 সাল থেকে বৃহস্পতির দশা, এখন চলছে রাহুর দশা। রাহুর দশা থাকবে 32 সাল পর্যন্ত, তার মধ্যে রাহু শুক্র 26 টু 29। তা বিবাহের জন্য আইডিয়াল টাইম 2026 সালের 30শে অক্টোবর থেকে 2029 সাল। তা প্রথমে পেলে সেকেন্ড পরে করবেন না। আর এই 25 সাল তো প্রায় এসেই গেল, 25 সাল থেকেই মানে বৌমাকে খোঁজার চেষ্টা করুন, তারপরে মিলিয়ে তারপরে উপযুক্ত টাইমে বিয়ে দেবেন, আশা করি ভালো হবে। ভালো থাকুন।
আচ্ছা স্যার, বলছি আপনাকে যোগাযোগ করলে এখানে কোথায় আপনি বসেন একটু?
হ্যাঁ বলুন, আপনাদের ওদিকেই বসি আমি, যেমন এখন যাবো রাসবিহারী এভিনিউ লেক মলের পাশে বসি।
ওই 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 তো রাসবিহারী তো কাছে।
রাসবিহারী লেক মল আছে না, রাসবিহারী এভিনিউ, এই বুধবার গিয়ে বসি ওখানে, এখান থেকে প্রোগ্রাম করে গিয়ে ওখান থেকে 6টা থেকে রাত 9টা। ফোন করে রিসেপশনে ফোন নম্বর দেওয়া আছে, ফোন করে নেবেন।
ওনার সেক্রেটারিরা ফোন ধরবেন। আচ্ছা, একটা কথা একটু বলে দিই ভৃগুদা, মূল সাবজেক্টে ঢোকার আগে উনি যখন প্রসঙ্গটা তুললেন, কবে কোথায় যদি একটু বলে দেন।
প্রথমত কলকাতারটা বলেই, মূলত কলকাতার জ্যোতিষী। এই অনুষ্ঠানটা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে দেখছে, অনলাইনেও দেখছে লোকে, সে অ্যাঙ্গেলে বলেনি যে প্রথমত আমার যে অ্যাস্ট্রোলজিক্যাল শোরুম রয়েছে, আবার ফোন এসে গেছে, ফোনটা নিন।
ফোন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, নমস্কার।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি নমস্কার, আমি ঝাড়খণ্ড থেকে বলছি।
কোথা থেকে?
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ধানবাদ,
ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড, ধানবাদ। আচ্ছা, ধানবাদ থেকে।
ঝাড়খণ্ড ধানবাদ থেকে।
হ্যাঁ হ্যাঁ।
কার জন্য জানবেন?
আমি আমার ছেলের ব্যাপারে জানবো।
ছেলের নাম
আমার ছেলের নাম হচ্ছে রাজদীপ।
রাজদীপ।
রাজদীপ কি পদবি?
রাজদীপ দাস।
রাজদীপ দাস। ডেট অফ বার্থটা বলুন।
8ই সেপ্টেম্বর 1993,
8ই সেপ্টেম্বর 1993।
8ই সেপ্টেম্বর 1993। সময়টা?
রাত 11:17,
রাত 11:17,
ঝাড়খণ্ডের ধানবাদে জন্ম,
ওইখানেই জন্ম। আচ্ছা
কোথায় হয়েছিল? হসপিটালে, নার্সিংহোমে, না কোথায় হয়েছিল?
নার্সিংহোমে।
আচ্ছা, আপনার স্পিকারটা অন রয়েছে, আপনি কানে নিয়ে ফোনটা কথা বলুন।
হ্যাঁ বলুন। হ্যাঁ বন্ধ করে দিলাম।
হ্যাঁ,
8ই সেপ্টেম্বর 1993 ওয়েডনেসডে, মানে বুধবার ছিল।
হ্যাঁ ইয়াস, বুধবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন, ছেলের হয়ে প্রশ্নটা বলুন।
ছেলের কেরিয়ার এবং ছেলের বিয়ের ব্যাপারে।
ছেলের কেরিয়ার, ছেলে কোন সালে পাস আউট হয়েছে, কি সাবজেক্ট নিয়ে পড়েছে?
ছেলে হচ্ছে কম্পিউটার সায়েন্স।
কম্পিউটার সায়েন্স। কি করেছে, বিটেক করেছে না পরে আবার মাস্টারি করেছে?
হ্যাঁ, বিটেক করেছে, BTech from BITS Pilani.
BTech করেছে, তারপর আর এমটেক করেনি, বিটেকই করেছে, তাই তো? কোন
হ্যাঁ বিটেক করে এখন চাকরি করছে তো।
হ্যাঁ ঠিক। এইবার এই আরও নতুন কোনো চাকরি পরিবর্তন হবে কি না, বা ওর ডেভেলপমেন্টের টাইমটা কখনই, আফটার অল ইমপ্রুভমেন্টের টাইম কখন, এটা বলতে হবে তো, এটাই মূল প্রশ্ন আপনার।
হ্যাঁ ইয়াস ইয়াস, হ্যাঁ ইয়াস।
ঠিক ঠিক ঠিক।
দেখে নি ও ধানবাদ জন্ম, তাহলে রাশি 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 তো দেখলাম, বললাম বুধ বুধ ভালো গ্রহ, বুধ বৃহস্পতি খুবই ভালো। আচ্ছা, শনি স্বক্ষেত্রে, শুক্রটা এখানে এফেক্টেড, রবি রয়েছে ভাদ্র মাসে। আচ্ছা, দশাটা দেখে নি, শুক্রের দশাটা যদি না পায় তাহলে জীবনে বিরাট জায়গায় যাবে, দেখে নি আগে, কারণ অনেক সময় না আমরা খারাপ দশাটা পেয়ে যাই অনেক সময়।
না, সেটা আপনি বলতে পারবেন।
আমি একটু দেখে নিই।
হুম
রাহুর দশা 22 সালে, 22, বৃহস্পতি দশা বেঁচে গেছে, যাই হোক 30 সাল পর্যন্ত। তাহলে বৃহস্পতি 24 সালে জানুয়ারি, এই বছরেই জানুয়ারি মাস থেকে আপনার ছেলের বৃহস্পতির মহাদশা চালু হয়েছে। তাই বৃহস্পতি শনি, শনি বুধ, কেরিয়ারের আইডিয়াল টাইম 28 সাল থেকে, 28 সাল থেকে 33 সাল, এটা আপনার সন্তানের জীবনে কেরিয়ারের আইডিয়াল টাইম। বিয়ের উপযুক্ত সময় এক বছর, আর 26 সালের ফেব্রুয়ারি, 26 সালের ফেব্রুয়ারি মানে আর এক বছর হিসাব মতো, 26 সালের ফেব্রুয়ারির 26 থেকে আর একদম 28 সালের সেপ্টেম্বরের 7 তারিখ থাকবে।
হুম
তবে শুধু চেষ্টা করবেন যেখানে কেরিয়ার করে, কথার কথা বলছি, কারণ ওর কিন্তু কেরিয়ার ওরিয়েন্টেড আইডিয়াল প্লেস কিন্তু ধানবাদ না, আমাদের ওটা জন্মস্থান ধরবো, কারণ আমাদের যেমন ভারতবর্ষের পয়েন্ট অফ ভিউ আমাদের ওয়েস্ট বেঙ্গল জন্ম, কিন্তু বক্তব্য হচ্ছে কিন্তু যখন আমার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তাহলে আমার ধানবাদ জন্ম, বোঝানোর জন্য বললাম। তাহলে ওকে সবসময় কেরিয়ারের জন্য ওকে বাইরে প্লেসটা ওর জন্য কিন্তু ইউটিলাইজ করতে পারলো, কেরিয়ারের জন্য ভালো।
একটু দেখবেন ভৃগুদা যে ও কি ওয়েস্ট বেঙ্গলে এসে চাকরিটা ভালো?
ওয়েস্ট বেঙ্গল আফটার ইমপ্রুভমেন্টের জায়গা।
না, ও তো ঝাড়খণ্ডে রয়েছে বলে একই।
আর ঝাড়খণ্ড ওয়েস্ট বেঙ্গল তো সবে ভাগ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এপার থেকে ওপার।
হ্যালো
ওইটাকে ওইভাবে ধরলে হবে না, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
এই
হ্যাঁ, বলুন বলুন বলুন।
হ্যাঁ বলছি আমার ছেলে এত বছর বিদেশে ছিল, ও আমেরিকান কোম্পানি, ওকে পড়তে পড়তে ওকে প্লেসমেন্ট দিয়ে দিয়েছিল আমেরিকান কোম্পানি।
তাহলে ঠিক আছে,
ও 7 বছর বিদেশেই ছিল, ও পুরো ইউরোপ কান্ট্রিটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো তো
ওই লাস্ট ইয়ার এই ইন্ডিয়া ব্যাক করে এসে এখন মাইক্রোসফটে আছে।
করুক, কিন্তু ধানবাদে যেন না করে, জন্মস্থানে যেন ফিরে এসে কিছু না করে, জন্মস্থানে বাইরে থেকে যত দূরে হবে ওর জন্য প্রোগ্রেস করবে।
সেটা কোথায়, অফিস কোথায়?
ঠিক আছে, ভালো থাকুন দাদা ভাই।
যাকে এটা একটা খুব ভালো ইয়ে পেলাম। দেখুন একটা কথা আপনাকে বলি কি,
মানে একটা ছকে একটা সোর্স থাকে। আচ্ছা, ঠিকানাটা একটু বলে দিই আগে।
ঠিকানাটা বলবেন, তার আগে আমি বলি, ধরুন কোয়ালিটি অফ টেলিফোন দিয়ে না একটা মানুষের ব্যক্তিত্ব বোঝা যায়।
আচ্ছা,
এই ভৃগুদা জাম্প করে একটা ঝাড়খণ্ড থেকে ফোন এলো, কি না কোয়ালিটি ছেলে একটা দুর্ধর্ষ। আর আপনি এডুকেশন একেবারে টিপিক্যাল এডুকেশন অ্যাস্ট্রোলজার। হ্যাঁ, আপনি দেখুন পরপর দুটো ফোন এলো যে কোয়ালিটিটা কী ধরনের চমৎকার কোয়ালিটি। তো এই ফোনগুলোই কিন্তু আমাদের কাছে আসতো এবং আসবে। বলুন ঠিকানা বলুন।
প্রথমত আমার যেটা অ্যাস্ট্রোলজিক্যাল শোরুম নর্থে যারা থাকেন খড়দায় বসি প্রত্যেক বৃহস্পতি প্রত্যেক রবিবার। হাওড়া সেকশনের দিকে যারা থাকেন হাওড়া ময়দানে পাবেন প্রত্যেক শনিবার।
সকালবেলায়। প্রত্যেক বুধবার সকালবেলায় শেওড়াফুলি, তারপর এই TV চ্যানেল, এরপর চলে যাব লেকমল অর্থাৎ রাসবিহারী এভিনিউ। প্রত্যেক শুক্রবার শিয়ালদা শ্রদ্ধানন্দ পার্কের পাশে রামকৃষ্ণ জ্যোতিষ কার্যালয়। এগুলো হচ্ছে আমার কলকাতার আশেপাশের চেম্বার।
হুম,
এবার যারা বাইরে দেখাবেন মনে করছেন, বেশি বাইরে মুভ করি না, কারণ এখন অনলাইন পরিষেবাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কাছাকাছি যারা দেখাবেন মনে করবেন যে 6 তারিখ কিন্তু আমাকে বর্ধমান আসানসোলে পাবেন, আর 7 তারিখে পাবেন কিন্তু আমাকে দুর্গাপুর, 14 তারিখ পাবেন রানাঘাট।
দুর্গাপুর।
কিন্তু অপশান কম আছে, মাসে একবার বা 2 মাসে কখনো একবার যাই, কারণ এরা সব কাছাকাছি এসেই দেখায়। ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে তো ওয়েস্ট বেঙ্গল কলকাতার সঙ্গে খুবই লিঙ্ক, লোকে তো অর্ধেক লোক দুর্গাপুর লোক এখানেই আসে।
হুম, আর তাছাড়া অনলাইনের সুবিধাটা আছে আপনার সঙ্গে।
এখন যেহেতু সড়ক ব্যবস্থা, ট্রান্সপোর্ট ভালো হয়ে গেছে, তাতে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ অনলাইনে ফোন করে কাউন্সিলিং করাতে পারেন। আপনার অনলাইনে যখন টাইম দেবো সব কিন্তু রাতের দিকে সার্ভিস, দিনের বেলায় অনলাইন হবে না। ওগুলো আপনাকে বুকিং করে নেবে, ওরা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ দেবে, কী কী আপনাকে পাঠাতে হবে, আমার রিসেপশন থেকে আপনাকে গাইড করবে। তারপর তো আমি নিজে আপনার সঙ্গে কথা বলে নেবো যে কীভাবে পরিষেবা চাইছেন আপনি, পরিষেবার টাইমটা কখন। ধরুন আপনি ইন্ডিয়ার মধ্যে আছেন, তার টাইমের বেসিক ডিফারেন্স নেই, কিন্তু বিদেশে আছে, আমি রাত 12টা অবধি অনলাইন পরিষেবা দিই, কারণ এক এক দেশের টাইমিংটা এক এক রকমের হয়।
হ্যাঁ, ঠিক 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 কথা, ঠিক কথা।
ওই কারণে কাউকে হয়তো 7টার সময় দিল, সেই দেশের হয়তো রাত 11টা, তখন ওইগুলো যতটা অ্যাডজাস্ট করতে পারি করি। তার রাত 12টার পর আর দিই না, শরীরও চলে না, শরীরেও চলে না, ইয়েও হয় না।
আপনি তো নিজে বিদেশেও গেছেন।
যাই হোক, আজকে চলে আসে 2025 সাল। প্রসূনদা, 2025 সালকে ঘিরে অনেক চাওয়া, অনেক পাওয়া, অনেক ভালো লাগা, ভালোবাসা। নতুন বছর আসছে, আমরা আর ফিরে দেখব না। ফিরে দেখা অনুষ্ঠান হয় বিভিন্ন TV চ্যানেলে ঠিকই, কিন্তু ফিরে দেখলে কিন্তু কোনো লাভ নেই।
হুম,
পেছন সবসময় কিন্তু বেদনা যাওয়াই কি হয়। তাহলে আমাকে পেছনেরটাকে মনে রেখে সামনের দিকে এগিয়ে চলতে হবে, সামনের দিকে গুরুত্ব। আবার একটা ফোন এসেছে প্রসূনদা।
আরও ফোন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ নমস্কার sir, good evening.
হ্যাঁ
গুড ইভিনিং।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার বলছি আমার মেয়ের সম্বন্ধে একটু জানার ছিল। ওর ডেট অফ বার্থ হচ্ছে, হ্যাঁ নাম হচ্ছে ঋতিকা রায়।
বলুন, ওর নামটা বলুন, ওর নামটা বলুন।
ঋতিকা রায়,
হ্যাঁ, ROY।
এইবার বলুন।
হ্যাঁ,
আর ওর ডেট অফ বার্থ হচ্ছে স্যার 12ই অক্টোবর 2004, জন্মস্থান হাওড়া।
এবার ডেট অফ বার্থ 12ই অক্টোবর 2004।
12ই অক্টোবর 2004। সময়টা বলবেন?
সময়টা রাত মানে ভোর রাতের দিকে।
টাইমটা কখন?
টাইমটা, তাও টাইম
টাইমটা স্যার ওই মোটামুটি 4:30 5টা,
এই রে
4:30 5টা রাত, মানে ভোর রাত্রে?
ভোর।
মানে ভোরবেলা, ভোর রাত, ভোর রাত।
সেই ভোর রাত্রে হলে সেটা সেই ডেটে পড়ছে তো?
কিন্তু কিন্তু কথাটা যে প্রশ্ন একটুখানি বলি, পারফেক্ট 2004ও বেশি দিন নয়, ভালো করে দেখে নি, কারণ আধ ঘন্টা, এই সেই দিনটা আধ ঘন্টার গ্যাপ মানে কত লক্ষ বাচ্চা জন্মে গেছে, প্রচুর চেঞ্জ হয়ে যাবে।
আপনি 2004-এ জন্মেছে, আপনি ভুলে গেলেন কি করে? হ্যাঁ, এটা লগ্ন পুরো চেঞ্জ হয়ে যাবে।
আপনি অন্য কাউকে দেখিয়ে নেবেন আপনি, হ্যাঁ ওর টাইমটা নিয়ে আপনি পরবর্তীকালে যোগাযোগ করে নেবেন।
আপনার মনে নেই কোন টাইমে জন্মেছে?
আবার লাইভেও করবেন, ডক্টর করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি live তো করি, এই চ্যানেলে দুদিন করি, আরেকটা চ্যানেলে দুদিন করি, আবার নিচে ইউটিউব চ্যানেলে 3 দিন করি, অনেক বেশি সুবিধা। আমার ইউটিউব চ্যানেল শ্রী ভৃগু মোটিভেশন, আপনারা তো জানেন, Facebook Page শ্রী ভৃগু অনাদি আমার নামেই রয়েছে। তাই বলি সবসময় date of birth, place of birth, time, বারবার একই কথা। আমি ইউটিউব চ্যানেলও বলি, এখানেও বলি।
পারফেকশানটা যমজ বাচ্চার যদি এত ডিফারেন্স হতে পারে প্রসূনদা, এই আধ ঘন্টা গ্যাপ মানে কত লক্ষ বাচ্চা জন্মে গেছে।
আধ ঘন্টারই তো, তাও তো হ্যাঁ।
এটা বলার জন্য বলা না, বাচ্চাটা 4 সাল মানে এই লাইফটা যদি কোনো কারণে আমার ডায়াগনোসিস ভুল হওয়াতে ওর লাইফটা নষ্ট হয়, দায়িত্বটা কে নেবে? ওই কারণে ঠিক ঠিকভাবে করাটাই বুদ্ধিমান হবে।
আচ্ছা চলে আসুন 2025।
হ্যাঁ, ফোন এসছে বোধহয়, একটা ফোন।
আবার ফোন। হ্যালো, হ্যাঁ বলুন, নমস্কার।
হ্যালো। হ্যাঁ নমস্কার, আমি বম্বে থেকে বলছি।
কোথা থেকে?
হ্যালো, আমি বম্বে থেকে বলছি।
বম্বে, বম্বে।
হ্যাঁ, কার জন্য জানবেন দিদি?
হ্যাঁ, আমার মেয়ের জন্যে।
মেয়ের নাম
মেয়ের নাম?
মেয়ের নাম অন্বেষা দত্ত।
অন্বেষা দত্ত।
অন্বেষা দত্ত। বম্বের কোথায় থাকেন?
আমি থাকি পানভেলে।
পানভেল। পানভেলে আমার বোন থাকে।
হ্যাঁ, নয় বম্বে। Hello.
Date of birth বলুন দিদি।
হ্যাঁ জি, হ্যাঁ বলুন।
date of birth
Date of birth, জন্ম তারিখ
ডেট অফ বার্থ 18 July 1996।
18 July
1990,
1990, 90।
6 6 1996।
ও না, 96।
96, 96, দুপুর 11:15, বম্বে।
দুপুর 11:15।
15, বম্বে, মুম্বাই।
বম্বে।
হুম হুম হুম। জন্মস্থান তো মুম্বাই। কোথায় হয়েছিল, হসপিটাল না নার্সিংহোম?
Hospital, BRC hospital.
রাত 11টা বললেন তো?
না, সকাল সকাল 11:15, সকাল 11:15।
ও দাঁড়ান, তাহলে এম করে দিই আবার। 11:15, সকাল 11:15।
না না, সকাল সকাল।
18ই জুলাই 1996, বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ, বৃহস্পতিবার ছিল।
বলুন, মেয়ে হয়ে প্রশ্নটা বলুন।
আর মেয়ে এবারে এমডি পরীক্ষা দেবে।
MBA?
আচ্ছা।
দাঁড়ান, আচ্ছা, MBA কি?
হ্যাঁ, MD doctor medicine pathology.
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্যাথোলজি।
হ্যাঁ, তো ও, হ্যাঁ, ওর বিয়ে আর চাকরির ব্যাপারে।
এবার বলুন। এই চাকরি কবে পেতে পারে আর বিয়ের আইডিয়াল টাইমটা কখন, এইটাই বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছরে ফাইনাল দেবে।
ঠিক, তাহলে চাকরি পাওয়ার আইডিয়াল টাইমটা, আর রাশি তো জানেন আশা করি, তবু তো বলে দিই, কারণ আপনাদের বাইরে থাকেন তো আপনাদের অ্যাওয়ারনেসটা ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর কর্কট রাশি, এটা বাইরে যারা গেছে একবার তারা চেঞ্জ হয়ে গেছে।
না না, প্রবাসী বাঙালি চিরকালীন।
হ্যাঁ, কোনো সিরিয়াসনেসটা ওদের বেশি।
আমরা খুব ভালো লাগে বাইরের ফোন আসলে।
হ্যাঁ, তারপর ওসব জায়গা তো আমার বসার জায়গা, অনেক বছর বসেছি।
হ্যাঁ,
ওর দশাটা 80, 40, 45, 29। রবি বর্তমানে দিদিভাই আপনার মেয়ের দশাটা চলছে রবির দশা, 23শে জুলাই 2022 থেকে শুরু হয়েছে, 22শে জুলাই 2029-এ শেষ হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে রবি হচ্ছে, রবি 29, 29।
29।
তো এই রবির দশাতেই এই যে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি প্রতিষ্ঠা কারক হচ্ছে রবি।
ওকে ওকে ওকে।
এই রবির দশাতেই ও কিন্তু জীবনে প্রতিষ্ঠা হবে, এটা নিয়ে আর আমার কোনো সংশয় নেই। এবার এক্সটেনশনটা হচ্ছে দশা তো ধরুন আমি যদি 80 বছর বেঁচে থাকি কিছু না কিছু কাজ তো করতে হবে, সেটা আলাদা জিনিস।
আচ্ছা।
কিন্তু এইটা অনেকের থাকে হয় না, 29 সাল থেকে দশা আসবে, 40 সালে 30 সালে গিয়ে দাঁড়াবে, সেটা নিয়ে এত টেনশন কোনো কারণ নেই।
হ্যাঁ
শুধু যেটার দিকে গুরুত্ব দেবেন, কেন যেহেতু রবির দশা হচ্ছে, রবির মিত্র কি এখানে 26 থেকে শনি যাচ্ছে, যাবে না 27 থেকে, তার মানে 10ই মে 2027, যদিও বয়সটা বাড়বে কিন্তু ওইটা ভাবলে হবে না, কেন কেরিয়ারটা আগে প্রতিষ্ঠা পাক।
হ্যাঁ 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 হ্যাঁ।
2027 সালে মে মাসের 10 তারিখ থেকে একদম 1.5 বছর থাকবে ওর বিয়ের জন্য উপযুক্ত টাইম। ওই টাইমের আগ 27 সাল মে, মানে একদম প্রথম দিকে 10ই মে থেকে ওইখান থেকে 1.5 বছর পুরো টাইমটা থাকবে।
2027।
এর আগে পরে বিবাহ দেবেন না বা দেওয়া উচিত না। আরেকটা জিনিস বলে রাখি, এটাও মেয়ের সঙ্গে শেয়ার করবেন যে মা আমাদের ঘরে তো সবাই একটা করে সন্তান, তুই কাউকে নিয়ে এসে আমাকে দেখাস না, মানে অ্যাডজাস্ট করতে বলিস না, আমরা যার সঙ্গে তোকে দেবো, যার সঙ্গে দেবো মানে সবটা বিচার করে দিতে হবে। কারণ আমাদের যেরকম 9টা করে পৃথিবীতে ভালো হয় না, কারোরই হয় না, সেটা আমারও নেই, আপনারও নেই, আপনার মেয়েরও থাকবে না। যে গ্রহটা আমাদের ভালো সেই গ্রহটা, সেই দাদাটা যদি দুর্বল হয় আমার কোনো অসুবিধা নেই, কিন্তু যে গ্রহটা আমাদের খারাপ সেইটা ডিমান্ড থাকবে। আমাদের যেমন এডুকেশন ডিমান্ড থাকে, কেরিয়ার ডিমান্ড থাকে, ব্যাকগ্রাউন্ড ডিমান্ড থাকে, কিন্তু জ্যোতিষ হিসাবে ওর কিন্তু সেই গ্রহটার ডিমান্ড থাকবে। আর দু একটা রাশি লগ্ন বলে দিই, সোর্সটা আপনার। প্রথমত চেষ্টা করবেন ধনুরাশি ধনুর লগ্ন, মকর রাশি মকর লগ্ন যেন না হয় যে জাতককে আমরা দেখব। আর একটা হচ্ছে মেষ রাশি মেষ লগ্ন, আর একটা হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন।
মানে যার সঙ্গে বিয়ে দেবো।
এগুলো বাদ দিয়ে এই 8টা রাশি লগ্ন দিদিভাইয়ের জন্য উপযুক্ত। চলে আসি প্রসূনদা, যে কোথায়,
হ্যাঁ, তো আপনি বুঝতে পেরেছেন মোটামুটি? হ্যালো, আচ্ছা হ্যাঁ বলুন বলুন।
আচ্ছা, যে 2025 সালকে ঘিরে অনেক চাওয়া পাওয়া। এর একদিন রাশি আর কিছু নক্ষত্র বলে গেছি, আজগুলো লগ্ন আর নক্ষত্র। এই লগ্ন কতটা গুরুত্ব ওই 2004-এর বাচ্চাটার বাবা বুঝতে পারবে যে লগ্নের পাশে, লগ্ন হচ্ছে টাইমিং। আমি বলি না হসপিটাল নার্সিং বাড়ি, ফোনটা নিচ্ছে পরে নিচ্ছে, হোল্ড করুন দাদা, আমি বলে নি এটা। এই 2025 সালে যাদের মেষ রাশি 3 নম্বর নক্ষত্র জন্ম নক্ষত্র, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট আর সমান। সে হয়তো চাকরি এতদিন করতো না পাবে, বা বিবাহযোগ্য কন্যা বিয়ে হচ্ছিল না বিয়ে হবে, বা নতুন কোনো ব্যবসায় ইনভেস্ট করলে ভালো হবে। এই দু তিনটে লগ্ন বলে নিই, তারপর আপনার ফোনটা নিয়ে নিচ্ছি। যদি আপনার মিথুন হয়, যে মিথুন লগ্নের রাশির না কিন্তু মিথুন লগ্নের জাতক বা জাতিকা হন, এবার যদি আপনার 6 নম্বর নক্ষত্র আপনার জন্ম নক্ষত্র হয়ে থাকে তাহলে আপনার জন্য খুব শুভ। যদি আপনি সিংহ লগ্নের জাতক বা জাতিকা হন, 11 নম্বর নক্ষত্র যদি আপনার জন্ম নক্ষত্র হয় তাহলে খুব ভালো। এটা নিয়ে নিয়ে আবার বলছি।
হ্যাঁ হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যালো, নমস্কার বাবু।
নমস্কার।
হ্যাঁ বলুন, কে বলছেন, কোথা?
হ্যাঁ নমস্কার স্যারকে, নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা,
Happy new year in advance. আচ্ছা বলুন।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি ডানকুনি থেকে বলছি, হুগলি ডানকুনি থেকে বলছি।
ডানকুনি।
হ্যাঁ, কার সম্বন্ধে?
ছেলে সম্পর্কে জানবো।
ছেলের নাম বলুন।
ছেলের নাম?
Arka Chakraborty.
Argha Chakraborty. Date of birth
জন্ম তারিখ
15/5/2003।
15/5,
15/5।
5/2003। 2003।
15/5 বললেন তো?
না, 15/5/2003।
হ্যাঁ ঠিক আছে, 15/5/2003।
15/5/2003। হ্যাঁ, সময়
টাইমটা বলুন।
সময় দুপুর 1:03।
দুপুর 1টা 3, মানে 13টা 3।
1:03।
কোথায় জন্মেছে?
জন্মস্থান কোথায়?
চণ্ডীতলা হুগলি নার্সিংহোমে।
আচ্ছা, চণ্ডীতলা হুগলি নার্সিংহোম।
হুগলি, হুগলির নার্সিংহোমে।
নার্সিংহোমে যান।
হ্যাঁ হ্যাঁ, 15 মে 2003,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
জন্মবার বৃহস্পতিবার ছিল।
বৃহস্পতিবার।
ও তো তুলা রাশি, জানেন আশা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলা রাশি।
বলুন, প্রশ্নটা বলুন। ও তো কেরিয়ার নিয়ে হবে 3 1।
প্রশ্ন ছেলে এখন এমএসসি করছে, মাইক্রোবায়োলজি নিয়ে এমএসসি করছে।
এমএসসি বা মাইক্রোবায়োলজি। আচ্ছা,
হ্যাঁ, মাইক্রোবায়োলজিতে এমএসসি করছে।
হুম,
তো আগামী কি কেরিয়ারটা কি হবে, কবে নাগাদ কেরিয়ার তৈরি হতে
ঠিক।
কি কি সাবজেক্টে পড়ছে?
পারে?
মাইক্রোবায়োলজি
এবারে এটা আপনার সাবজেক্ট বাবা, আপনি না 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 এসব বললে হবে না।
হয়তো আগে
কি করবে মানে জাস্ট টেল মি, মাইক্রোবায়োলজি ওকে মানে হুম,
আগে বুঝতে পেরেছি। আগে আমি সাইকোলজিটা বলি, এটা মেডিকেল ভেবেই করেছিল, ভালো করে কথা বোঝো আগে, যে মেডিকেল পড়বে এই পয়েন্ট অফ ভিউ থেকে করেছিল, মেডিকেলে চান্স পায়নি, কারণ উনি আমি চিনি না তো ওনাকে,
আচ্ছা তাই নাকি? হ্যাঁ
হ্যাঁ
নাহলে এই সাবজেক্টগুলোকে কেন নেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মেডিকেল পেলে ভালো হতো না?
মাইক্রোবায়োলজি এইগুলো স্পেশালাইজেশন
হ্যাঁ হ্যাঁ, চার্জ হয়নি বলেই
যাই হোক, মেডিকেল পাইনি বলেই।
হয় বলেই এদিকে শিফট করে গেছে। হ্যাঁ, 41 বছর দেখতে দেখতে আমার স্টুডেন্ট কাটতে কাটতে একটা আইডিয়া আছে না, একটা ছকে একটা ডাইমেনশন থাকে যে কোন চোখটা দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবারে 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 আপনি আমাকে বলুন যে মাইক্রোবায়োলজি নিয়ে ওয়েস্ট বেঙ্গলে থাকবে নাকি আপনার তথাকথিত বম্বে টম্বে?
ওয়েস্ট বেঙ্গলে কিছুই হবে না। কেন হবে না বলছে আগে। প্রথমত কোথায় রয়েছে, এটাকে বলা হয় রাহুযুক্ত রবি। রবির জন্মস্থান হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তাহলে কোথায়?
হুম,
এটা জ্যৈষ্ঠ মাসে, মানে বৃষে রয়েছে।
বেশ,
ও আবার সিগন্যাল দেখাচ্ছে, 2 মিনিট আছে, সব দিকে নজর রাখতে হয়।
বলুন।
রবি কোথায় রয়েছে? শনির দ্বাদশে। তাহলে আমাকে দেখতে হবে এই জায়গা থেকে প্লেসটা চেঞ্জ করতে হবে, এটা ফার্স্ট কাজ। সেকেন্ড, বৃহস্পতি তুঙ্গস্থ, তুঙ্গস্থ মানে খুব ভালো। তাই বৃহস্পতি মধ্যগগনে ফল দেয়। মধ্যগগন মানুষের জীবনে যদি 30 বছর থেকে 60 বছর হয়, তাহলে 45 বছর হচ্ছে মিডল বয়স। তো 45 বছর বয়সের পর থেকে ওকে জীবনে পেছন দিকে তাকাতে হবে, কিন্তু বয়সটা তো একদমই কম এখন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখনও ধীরে ধীরে পেশেন্স রাখতে হবে। পেশেন্স না রাখতে পারলে খুব মুশকিল হয়ে যাবে। আর ওকে সার্ভিস, কোনো কাজকর্ম ওকে বাইরে অ্যাপ্লাই করতে হবে, এটা হচ্ছে আইডিয়াল প্লেস।
বাইরেটা বলুন, জায়গা বলুন।
যদি ধরি কাছাকাছির মধ্যে প্রথম হচ্ছে দিতে হবে মহারাষ্ট্র, যেটা বুধের জায়গা, মহারাষ্ট্র জায়গাটা অনেকটা বড়। তারপর চলে আসতে হবে হায়দ্রাবাদ, এদিকে ব্যাঙ্গালোর। কিন্তু ওয়েস্ট বেঙ্গলটা যাবে না, শুধু দিল্লিটা যাবে না, এটা ছাড়া আদার্স সব দিকটা হবে না, নর্থ ইন্ডিয়া যাবে না, কারণ ওটা শনি প্রধান জায়গা তো, আর ওয়েস্ট বেঙ্গল রবি প্রধান জায়গা।
আচ্ছা, মানে নর্থ ইন্ডিয়াটা যাবে না, নর্থ আর ইস্ট ইন্ডিয়া যাবে না। ওকে, যাই হোক, এটা একটা দুর্দান্ত অনুষ্ঠান। আমি আজ 26 বছর ধরে অ্যাঙ্কারিং করছি, আপনাদের ফোনের ট্রেন্ড দেখে বুঝতে পারছি যে আপনারা ধরে নিয়েছেন এই একটি মাসের মধ্যে যে শ্রী ভৃগু অনাদি এসে গেছে, আর আমাদের চিন্তা নেই। হ্যাঁ, তাহলে সমস্যার সমাধান করতে তার অসুবিধা নেই। তো আজকে তো অনুষ্ঠান শেষ করতে হবে। আপনাদেরকে বারবার বলে দিই, অনলাইনে যোগাযোগ করুন। অত্যন্ত বড় জ্যোতিষী, আমি পরিচয় দেবো তবে তিনি পরিচিত হবে তা তো নয়। অনলাইনে যোগাযোগ করে নিজেদের প্রবলেম সলভ করবেন এই আশা রেখে সামনের সোমবার রাত্রিবেলা 9টা অফিসবাবুদের জন্য, ব্যবসায়ীদের জন্য আমরা ফিরবো, কারণ কোনো আলোচনাই করতে পারলাম না আজকে। Thank you how ever, আপনাদের ফোনের জন্যই তো অনুষ্ঠান করা। ভৃগুদা, অনেক ভালোবাসা জানাই, শেষ করছি, নমস্কার।
একদম একদম, নমস্কার।